চলে যাচ্ছে সিদ্ধ করা বুট আর আলু, তাই তো দিদি?
আমার ভালোবাসা এখন আর কিছু নেই, সবসময় ব্যস্তর মধ্যে দুটো ভাত পেটে দিই, এটাই অনেক।
আচ্ছা দিদি, তুমি ঘুগনির সঙ্গে কি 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 দিয়ে খেতে বেশি ভালোবাসো? আচ্ছা দিদি, তুমি কোনোদিন ঘুগনি ভাতের সঙ্গে খেয়েছো? তো বন্ধুরা এসে মিষ্টিদির দোকানে, misti di এখন কি রান্না করবে? misti di ঘুগনি সাতলাবে।
এখন আমি ঘুগনি সাতলাবো।
ও দেখো এখন তেল চলে গেল, দেখো কত
তোমরা অন্যদিন গামলায় ঘুগনি দেখো, আজকে আমি ঘুগনি করবো।
তেল চলে গেল। আর এর মধ্যে কি ফোড়ন গেল? এই যে জিরে, জিরে ফোড়ন এবং তেল চলে গেল।
জিরে,
এবার তেলটা গরম হলে কি যাবে এতে?
জিরেটা আমাদের বাঙালির একটা ফোড়ন, শুধু তেলের জিনিস দেওয়াতে একটা জিরে ফোড়ন দিতে হয়।
ও শুধু তেলে দেওয়া যায় না, ঠিক। এটা বাড়িতেও দেখি মা মা বাবা যখন রান্না করে।
কিন্তু হ্যাঁ, সব জিনিসে সব না, যে জিনিসে যা খাটে, কোনো জিনিসে পাঁচ ফোড়ন খাটে, কোনো জিনিসে কালো জিরে খাটে, কোনোটায় সর্ষে খাটে, টক ডালে সর্ষে খাটে, পাঁচ মিশালি সবজিতে কিন্তু পাঁচ ফোড়ন খাটে, আর ঘুগনি, মাছের ঝোল এইসবগুলোতে জিরেটা চলে।
জিরে যায়, ঠিক।
যারা জানো না তারা জানিয়ে দিল, আর যারা জানো তারা ব্যঙ্গ করো না।
তো আজকে দেখাবো কিন্তু মিষ্টি দিরাতের ঘুগনি রান্না, তাই তো?
এতদিন তো মানে প্রেশার কুকার।
মিষ্টি দিয়ে সেই একটুখানি বয়সে রান্না করে, বাট কড়াইতে রান্না হচ্ছে আজকে, হাতে না।
তা চলে গেল পেঁয়াজ কুচি। দেখো একদম গাবদে সাইজের কড়াইতে কিন্তু ঘুগনি রান্না হবে আজকে। তো দেখতে থাকো পুরো ভিডিওটা।
গাবদা সাইজের কড়াইতে গাবদা ঘুগনি রান্না হবে।
দিদি আজকে ক কিলো ঘুগনি রান্না হবে দিদি?
বুটটাই সকালবেলাটা আমাদের 1.5 কিলো 1 কিলো ডাল যায় না,
1.5 কিলো।
ওই ডাল দিয়ে আলু দিয়ে 2 কিলো মতন হয়ে যায়।
2 কিলো মতন, তাই?
এনার্জি লেভেল মানে ভাবা যায় না এই বয়সে। ওই ভিড়ের মধ্যে তাও একটুখানি ওই দাদারা ডিজে চালিয়ে দিয়েছে, বলছে নাচো ফোন পে, নাচা শুরু করে দিয়েছে।
কি কি গেল দিদি misti di?
আদা রসুন আর লঙ্কা, মানে টোটাল আদা রসুন পেঁয়াজ লঙ্কা।
আদা রসুন আর লঙ্কা চলে গেল, তাই তো? তো চলে যাচ্ছে লবণ পরিমাণ মতন,
হ্যাঁ।
এবার চলে যাচ্ছে হলুদ।
যেটা না দিলে কিন্তু কালারটা আসে না।
তো এবার চলে যাচ্ছে মশলাটা কষানো হয়ে গেছে, এবার চলে যাচ্ছে সিদ্ধ করা বুট আর আলু, তাই তো দিদি? দেখতে পাচ্ছ?
আমরা কিন্তু আগে কিন্তু অন্য স্টাইলে ঘুগনি দেখেছি, আর আজকে কিন্তু অন্য স্টাইলে।
হ্যাঁ, আবার অন্য স্টাইল একদম
অ্যাকচুয়ালি এটাই ঘুগনি বানানোর স্টাইল।
আর ওটা আগে যেটা বানাতে ওটা তাড়াতাড়ি করার জন্য, তাই দিদি?
এটা তাড়াতাড়ি বলতে কি বলতো, সবসময় না কড়াই না, আবার ওটা বসালে খারাপ হয় না, ওভাবে খারাপ হয় না।
হুম
এই গামলাতেও রান্না করা যায়। আগে মা অনেক মানুষের দেখবো একটু বাইরের দিকে টাউনের দিকে দিকে গামলাতে এইসব ব্যবহার করে না, সেটা দেখে দেখে আমরা অনেকটা শিখে ফেলেছি।
গামলাতে গামলাতে করে
কারণ মেন ব্যাপার হলো মশলাটা কষানো, আর সেটা উর্মি করুক দিদি করুক আমরা করি, যে দেখো তো আমরা কষিয়ে নিয়ে
কষানো, ঠিক,
হুম
এর ভিতরে দিয়ে ফুটাই। এখন আমাদের কষাই দিয়ে আমার কাজটা কি ফুটানো,
ফুটানো কাজ সেটা ওই
ফোটানো।
তো আমি সেটা গামলাতেও পারি।
ফুটানো।
তো মেন ব্যাপার হলো এটাই।
আর একটু দেখো পরিমাণ মতন আর একটু জল চলে যাচ্ছে।
না ঘুগনিটা একটু তো আর ঘুগনি খাবে না, খাবে রুটির সাথে।
রুটির সঙ্গে খাবে, তো একটু গ্রেভি বেশি না থাকলে হবে না। আচ্ছা দিদি, কতক্ষণ ফুটাতে হবে এবার এটা?
এটা ফুটলেই নামিয়ে দেবো।
জলটা টকবক করে ফুটলেই রেডি, তাই তো?
এবার কখন যে ফুটবে সেটাই তো আমার।
তো এখন চলে যাচ্ছে গরম মশলা, তাই তো দিদি? একদম হোমমেড গরম মশলা মিষ্টি দির হাতে। তো ঘুগনিটা অলমোস্ট রেডি, দেখো একদম গা মাখা মাখা ভাব হয়ে চলে এসছে কিন্তু। দিদি রেডি তো দিদি?
হ্যাঁ।
এখন নামানো হবে, তাই তো? দিদি ঘুগনিটা কি রুটির সঙ্গে যায়, তাই তো না? আচ্ছা দিদি, তুমি কোনোদিন ঘুগনি ভাতের সঙ্গে খেয়েছো?
হ্যাঁ।
কেন না খাওয়ার কি আছে?
কেমন লাগে ভাতের সঙ্গে খেতে?
ভালোই লাগে।
ভালো।
ভালো লাগে না?
তিনজনের ছবি আছে।
দেখো চলে যাচ্ছে লবণ, এই লবণ বলছি, এটা কি হলো ভাই? মিষ্টি, চিনি চলে গেলে হালকা পরিমাণে, আর একটু লবণ চলে যাচ্ছে, তাই তো?
দেখুন একটু।
আচ্ছা দিদি, তুমি ঘুগনির সঙ্গে কি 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 দিয়ে খেতে বেশি ভালোবাসো তোমার?
আমার ভালোবাসা এখন আর কিছু নেই, এখন কাস্টমার কি দিয়ে পছন্দ করবে সেটা আমার দেখতে হবে।
কেন ঘুগনিতে মুড়ি ভালো লাগে না রুটি ভালো লাগে?
সত্যি কথা বলতে ভালো সবই লাগে যদি না অবসর থাকে, কিন্তু এখন আমরা অবসর মানুষ না, সবসময় ব্যস্তর মধ্যে দুটো ভাত পেটে দিই, এটাই অনেক।
হ্যাঁ, বাহ। তো দেখতে পাচ্ছ এই যে ঘুগনি কিন্তু নেমে যাচ্ছে।
তো ঘুগনিটা আমার রেডি হয়ে গেছে। যারা যারা ঘুগনিতে রুটি খেতে পছন্দ করো তারা চলে আসো কালিদির হোটেলে।
তো যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক করে দিও। চলো।